হাই বন্ধুরা, দেখো গাছে আম পাড়া হচ্ছে, দেখো কিভাবে, দেখো গাছ দিয়ে আর আমগুলো সব পোকা হয়ে যাচ্ছে। আর এক একটা আম জানো বন্ধুরা তো বড় বড়, তোমাকে কি বলবো, মানে এরকম লাগছে এক একটা আম মিনিমাম সাতশো আটশো করে ওজন হবে। ও বাবা, যা ফেটে যাবে তো ওরকম করে।
নাহলে পারা যাবে না।
দেখো আমগুলো পারছে, মানে যে কটা আম হয়েছে গাছে সে কটা আম মিনিমাম দশ পনেরো কিলো হবে, এত বড় বড় আম হয়েছে।
নরম মধ্যে
দেখো কি বড় বড় আম, দেখো
কি আম, কি জাতের আম গো, এত বড়।
এটা মানে না খাওয়া পর্যন্ত বুঝতে পারবো না, কিন্তু আমগুলো কিন্তু এখনো সেইভাবে পাকেনি, কিন্তু কাঁচা, তাই আমরা পেরে নিচ্ছি, কেননা পোকা ধরে যাচ্ছে, ওই জন্যে পারছি। আর এগুলো রেখে দেবো বস্তার মধ্যে, তা আবার টুকটুক করে খাবো,
কার্বাইড নিয়ে আসতে হবে। হ্যাঁ এমনি রাখবে, পেকে যাবে।
এমনি রাখলেই পেকে যাবে।
আবার কাটবে
দেখা কি ভালো লাগছে, দেখো কত আম।
দাদাকে ডাকলে না, দাদা দাদা এসব ফল টল পাচ্ছে কি ভালো মনে করে, ভালো লাগে,
তো দেখো আমাদের আমগুলো সব আস্তে আস্তে পাড়া হয়ে গেল।
তো সুন্দর। ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
দেখো আমাদের আমগুলো সব পাড়া হয়ে যাচ্ছে, দেখো কতগুলো আম, এরকম দেখতে মনে হচ্ছে, কিন্তু এই আম এক একটা না কাছে গোড়ায় দেখলে বুঝতে পারবে না, মনে হচ্ছে ছোট ছোট লাগছে, কিন্তু প্রচুর বড় বড় আম। কি ভালো লাগছে বলো তো, গাছের আম মানে পাকবে আর খাবো, কি আনন্দ। তা তোমাদেরকে সবাইকে জানাই শুভ বিকেল। আজকে দেখো গাছের আম পাড়ার, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর কেমন লাগছে বলো, এইটুখানি একটা ছোট্ট গাছে, গাছটার কলমের গাছ বলে মানে কত আম হয়েছে বলো। আর এক একটা আম মিনিমাম সাতশো আটশো করে ওজন, এক একটা আম এত বড় হয়েছে।
জ্যাঠাকে ডাক, দেখে যাও, আম দেখে যাও। দাদাকে ডাক, মেজদাকে ডাক।
তা দেখো কত আম পাড়া হয়েছে আর কি ভালো লাগছে।
হ্যালো, হ্যাঁ বল।
তো তোমাদের দেখো আর গাছে একটাও আম নেই, দেখো সব আম পেড়ে নিয়েছি, পুরো ফাঁকা হয়ে গেছে গাছের আম, কোনো গাছে আর আম নেই, আর নেই আর নেই, প্রত্যেকটা আম পাড়া হয়ে গেছে।
গাছের আম এই এখনো আছে মনে হচ্ছে। আম খাওয়া হবে, সবাই খাবে পাড়ায়।
তো দেখো কত আম পেড়ে নেওয়া হয়েছে, আর আমগুলো মিনিমাম কত মনে হচ্ছে অল্প কটা, কিন্তু প্রচুর পেরে নাও হাত দিয়ে, প্রচুর আম হয়েছে।
কেন এটাকে এ পাকানো হবে, সবাই সবাইকে একটা করে দুটো করে আম দাও। এই তো একটা, এই তো একটা
দেখো তোমাকে কি বলবো, না দেখলে তোমরা বিশ্বাস করবে না।
কোথায় আছে,
তো কে কোথা থেকে দেখছো আমাদের গাছের আম পাড়াটা অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করো।
কোথায়? ধর এটা ধর, কারেন্ট আছে কিন্তু, এদিকে এনে আকর্ষিটা ধর।
আর কে কোথা থেকে কমেন্ট করেছো অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দেব। আর যে যেখান থেকে আমাদের দেখো কত আম পাড়া হয়েছে, কি ভালো লাগছে। তো টাটা বন্ধুরা, শুভ বিকেল সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার আমাদের গাছের আম পাড়াটা দেখে তোমাদের কেমন খুশি লাগলো, তোমরাও কীভাবে আম পাচ্ছ আমাদের সাথে শেয়ার করবে। তো টাটা।